টাঙ্গুয়ার হাওর হচ্ছে বর্ষার সিজনে ঘোরার জন্য best place. Welcome to Travel and Peace. হাওরের পাশ দিয়ে বয়ে চলেছে মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়। মেঘালয় পাহাড়ের গা ঘেঁষে হাওরে ভেসে ভেসে মজার মজার খাবার খাওয়া এ এক অন্যরকম অনুভূতি। ঢাকা থেকে রওনা দিয়েছি হাওরে ভেসে বেড়ানোর জন্য। বেঙ্গলের কাউন্টারে আসলাম সুনামগঞ্জে যাওয়ার জন্য। এখন রাত বাজে হচ্ছে এগারোটা। টিকিট নিয়েছি স্লিপার বাসে। একটু পরে যাত্রা শুরু হবে। সিলেটের রাস্তার যে অবস্থা, প্রচুর জ্যাম থাকে, দেখি কখন গিয়ে পৌঁছায়। ব্রাহ্মণবাড়িয়া এসে গাড়ির ব্রেক দিল, এখানে বিশ মিনিটের বিরতি দিয়েছে। এই মাঝরাতে আর কি খাবো, তার জন্য শুধুমাত্র সবজি খেলাম আমি। সবজিটা অনেক মজার ছিল এখানে। রাস্তায় প্রচুর জ্যাম, সেই সাথে বৃষ্টি ছিল। দেখি কয়টায় গিয়ে সিলেট পৌঁছাতে পারি। সকাল হয়ে গেছে, চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। বৃষ্টি হয়েছিল রাতের বেলা। আমরা প্রায় সিলেটের কাছাকাছি চলে আসছি, একটু পরেই হয়তোবা সিলেট শহরের দেখা পাবো। চারপাশের সুন্দর পরিবেশ দেখতে খুবই সুন্দর লাগছে। বাসের দুইতলা থেকে দেখছি শুয়ে শুয়ে। সিলেট শহর এসে পৌঁছালাম। এখানে কিছু যাত্রী নেমে গেল। এখান থেকে আবার সুনামগঞ্জে যাবে, প্রায় তিন ঘন্টার মতো লাগবে। সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়েছে। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর। কথাই বলে, কারো পৌষ মাস, কারো হচ্ছে সর্বনাশ। যাদের বাড়ির কাছে পানি এসে গেছে তাদের জন্য খুবই খারাপ লাগছে। এখন বাজে সকাল নয়টা। আমাদের বোট নয়টা থেকে দশটার মধ্যে ছাড়ার কথা। ফোন দিয়ে বলছে কিছুক্ষণ অপেক্ষা করার জন্য। ওনারাও অপেক্ষায় আছে, কারণ বেশিরভাগ যাত্রী জ্যামের মধ্যে ছিল। আপনাদেরকে সাজেস্ট করব, যারা টাঙ্গুয়ার হাওরে ঘুরতে আসবেন তারা তাড়াতাড়ি বাসে উঠবেন। তাড়াতাড়ি আসলে কমপক্ষে তাড়াতাড়ি পৌঁছানো যাবে, কারণ রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। সুনামগঞ্জে এসে পৌঁছালাম। এখান থেকে যাব একটু পরে সুরমা ব্রিজ। সুরমা ব্রিজে আমাদের জন্য লোক অপেক্ষা করছে, ওইখান থেকে আমরা বোটে যাব। বোট অলরেডি শিমুল বাগানে চলে গেছে। দুই ঘন্টা অপেক্ষার পরেও আমরা এসে পৌঁছালাম না, তাই ওইখানে আমরা সিএনজি দিয়ে ওইখানে যাব। অনেকদিন পরে চির চেনা পরিচিত এই ব্রিজ। এই ব্রিজটা খুবই সুন্দর। আগে যখন আসছিলাম তখন এই ব্রিজ দিয়ে আমরা শিমুল বাগানে গিয়েছিলাম, তখন আমাদের একদিনের ট্যুর ছিল। এখান থেকে শিমুল বাগান যেতে সময় লাগে দেড় ঘন্টার মতো। দূরে মেঘালয় পাহাড়ে মেঘ জমেছে। আম খেতে খেতে চলে যাচ্ছি পাহাড়ের কাছে। আমের সিজনে আম যদি সাথে না থাকে তাহলে কিভাবে হয় বলেন? সিএনজি এসে থামলো জাদুকাটা নদীর কিনারে। আমরা বোটের কাছাকাছি চলে আসছি। বোট এখনো পর্যন্ত এখানে পৌঁছায় নাই। আমাদের হাউস বোটটা চলে আসছে। এটা সুনামগঞ্জ থেকে রওনা দিয়েছে। কাঙ্ক্ষিত সেই বোট আমাদের জন্য অপেক্ষা করছে ওইখানে। একটু পরে শুরু হবে আমার বোট জার্নি। খুবই এক্সাইটেড লাগছে। বোটটার নাম হচ্ছে দা হাওর সেল বোট। অনেকেই নদীতে গোসল করার জন্য নামছে। ব্যাড লাক জ্যামের কারণে অর্ধেক বোট জার্নিটাই পাইনি আমরা।
বোটে এসে প্রথমে welcome drinks দিল, তারপর হচ্ছে ব্রেকফাস্ট দিল, কিন্তু ওগুলোর ভিডিও করতেই ভুলে গেছি তাড়াহুড়ার কারণে। খেয়ে দিয়ে রুমে চলে আসলাম। অসাধারণ সুন্দর করে সাজিয়ে রেখেছে রুমটা, খুবই সুন্দর। রুমের পাশে হচ্ছে বারান্দা, বারান্দার পাশ দিয়ে দেখা যাচ্ছে মেঘালয়ের পাহাড়, সেই সাথে হচ্ছে নদীতে গোসল করছে। আর সবচেয়ে কাঙ্ক্ষিত যে জিনিসটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে দোলনা। এই বারান্দা থেকে উপভোগ করব এক রাত দুই দিনের জন্য সুন্দর সুন্দর দৃশ্য। সবাই নদীতে সাঁতার কাটছে, সেটা দেখে আমিও নেমে গেলাম পানিতে। এরপরে হচ্ছে দুপুরের লাঞ্চের টাইম হয়ে আসছে, ছাদে চলে আসলাম। ছাদ থেকে খুবই সুন্দর পরিবেশটা, এখানে লাঞ্চের ব্যবস্থা করা হচ্ছে। ছাদে বেবিদের খেলার জন্য সুন্দর ব্যবস্থা করে রেখেছে। এখানে মজার মজার খাবার চলে এসেছে। আগে হাওরের খাবারের অনেক গল্প শুনেছি, আজকে আমি খেয়ে অনেক মজা লাগলো। সবগুলো খাবারই খুবই টেস্ট ছিল। এখানে রয়েছে হাওরের বাইল্লা মাছ, সে সাথে হচ্ছে কাচকি আর হচ্ছে কোয়েল, সেই সাথে রয়েছে আলু ভর্তা। দূরে মেঘালয় পাহাড় আর হচ্ছে দূরেও দেখা যাচ্ছে হচ্ছে শিমুল বাগান। একটু পরে আমরা শিমুল বাগানে ঘুরতে যাব। খাবারগুলো খুবই মজা ছিল। বেসিক্যালি আমি হচ্ছে ডাইটে আছি, কিন্তু ঘুরতে এসে ডাইট করলে তো চলবে না, তার জন্য খাওয়া শুরু করে দিলাম। খাবার ছিল আনলিমিটেড, যত ইচ্ছা তত নেওয়া যায়। খাওয়া দাওয়া শেষ করে হাঁটতে হাঁটতে চলে আসলাম শিমুল বাগানে। পরের পর্বে থাকছে শিমুল বাগানের বিস্তারিত ভিডিও। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.